ফিচার ফোন হোক কিংবা স্মার্ট, বর্তমানে বেশিরভাগ গ্রাহকই অন্তত দুটি সিম ব্যবহার করেন, কিন্তু দ্বিতীয় সিমটি অনেক ক্ষেত্রেই অবহেলার পাত্র। সেটাকে সময় মতো রিচার্জ করতে ভুলে যান অনেকেই। তাদের জন্যই নয়া নির্দেশিকা জারি করেছে ট্রাই। এখন নির্দিষ্ট সময়ের মধ্যে সিম রিচার্জ করতে হয়, না হলে ধাপে ধাপে ফোন কলের সুবিধা বন্ধ হয়ে যায়। শেষে সিমের কানেকশন বাতিল করে সংস্থা। ভারতের টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী রিচার্জ না করলেও সিম চালু রাখার সুবিধা মিলবে, তবে নির্দিষ্ট সময়ের পর সেই সিম বাতিলও হয়ে যাবে। ট্রাইয়ের এই নির্দেশিকার পরে রিচার্জ ছাড়াও কতদিন সিম চালু থাকবে সে ব্যাপারে তো নিয়েছে বিভিন্ন টেলিকম সংস্থা।
এক এক রকম সিদ্ধান্ত
যেমন জিও গ্রাহকদের ক্ষেত্রে মেয়াদ পুরনোর পরে 90 দিন সিম চালু থাকবে। এই সময় পর্যন্ত রিচার্জ না করলেও চলবে। 90 দিন পর রিচার্জ করতেই হবে, তা না হলে সেই নম্বর বাতিল হয়ে যাবে। এয়ারটেলের ক্ষেত্রে রিচার্জ ছাড়া 90 দিন পর্যন্ত সিম চালু থাকবে, তারপর আরও 15 দিন সময় দেওয়া হবে। এর মধ্যেও সিম রিচার্জ না করলে কানেকশন বাতিল। ভোডাফোন আইডিয়া যারা ব্যবহার করেন তাদের রিচার্জ ছাড়া 90 দিন সিম সক্রিয় থাকবে, তারপর ন্যূনতম 49 টাকার রিচার্জ করতে হবে। তবে সবাইকে পিছনে ফেলে এক্ষেত্রে গ্রাহকদের বেশি সময় দিচ্ছে বিএসএনএল। বিএসএনএল এর ক্ষেত্রে রিচার্জ ছাড়া 180 দিন পর্যন্ত সিম অ্যাক্টিভ থাকবে। ট্রাইয়ের নির্দেশ অনুযায়ী 90 দিনের মধ্যে সিম রিচার্জ না করলে গ্রাহকের অ্যাকাউন্টে যদি 20 টাকা ব্যালেন্স থাকে তাহলে সেই 20 টাকা কেটে নিয়ে আরও 30 দিন সিম সক্রিয় থাকবে। যদি ব্যালেন্স না থাকে তাহলে সিম বাতিল হয়ে যাবে। ভারতের টেলিকম নিয়ামক সংস্থার এই নির্দেশে স্বাভাবিকভাবেই একাধিক সিম ব্যবহারকারীর সুবিধা হবে, তবে বাড়তি যে সময় দেওয়া হচ্ছে তার মধ্যে রিচার্জ না করলে বিপদও রয়েছে।